প্রভাতী কাজী নজরুল ইসলাম।
ফোনের দিকে।
ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠরে। ওই ডাকে দুই শাকে, ফুলকুকি ছোটরে। ফুলিয়াল তুলিপাল ওই তরি চলল। এইবার এইবার খুকু চোখ খুলল। আলসের নয়সের ওঠে রোজ সকালে, রোজ খাই সাদা ভাই টিপ দেয় কপালে। কাজলা দিদি যতীন্দ্রমোহন বাগচী। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই? পুকুর ধারে লেবুর তলে থোকায় থোকায় জোনাক জ্বলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা একলা জেগে রই। মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই? ছোটন ঘুমায়। সুফিয়া কামাল। গোল করো না গোল করো না ছোটন ঘুমায় খাটে। এই ঘুমকে কিনতে হলো নবাব বাড়ির হাটে। সোনা নয় রূপা নয় দিলাম মতির মালা, তাইতে ছোটন ঘুমিয়ে আছে ঘর করে ঘর করে উজালা।